আসসালামু আলাইকুম। জিনা ব্যভিচারের ছয়টি বিপদ, তিনটি বিপদ দুনিয়াতে, বাকি তিনটি আখিরাতে। চলুন গল্প শুরু করা যাক। ইসলামের প্রথম যুগের পুণ্যবান সাহাবিগণ ব্যভিচার বা জিনা থেকে উম্মতকে দূরে রাখার জন্য একটি অত্যন্ত গভীর তথ্য দিয়ে গেছেন। তারা বলতেন, হে মানুষ, তোমরা জিনা থেকে দূরে থেকো, কারণ এই একটি পাপে এমন ছয়টি বিপদ আছে যা মানুষের জীবন ধ্বংস করে দেয়। তিনটি বিপদ দেখা দেয় এই দুনিয়াতেই, আর বাকি তিনটি দহন করবে আখিরাতে। দুনিয়ার তিনটি শাস্তি। এক, এই পাপে নিমজ্জিত ব্যক্তির উপার্জনে আল্লাহ বরকত ছিনিয়ে নেন। তার কাছে অনেক টাকা থাকলেও সে কখনো সুখী হতে পারে না, বরং তার মনে সবসময় দারিদ্র্যের এক গোপন ভয় তাড়া করে। দুই, পাপাচারীর ভাগ্য থেকে নেক কাজ করার ক্ষমতা আর মানুষের উপকার করার যোগ্যতা আল্লাহ তুলে নেন। তিন, ব্যভিচারী ব্যক্তিকে আল্লাহ তাআলা সবার নজরে হীন ও ঘৃণিত করে দেন। তাকে দেখলে মানুষের অন্তরে স্বয়ংক্রিয়ভাবেই বিতৃষ্ণা তৈরি হয়। আখিরাতের তিনটি আজাব। এক, কিয়ামতের ময়দানে সবচেয়ে ভয়ঙ্কর মুহূর্ত হবে তখন, যখন আল্লাহ সেই ব্যক্তির ওপর ক্রোধান্বিত হবেন এবং তাকে তার দয়ার ছায়া থেকে মাহরুম করবেন। দুই, সেই ব্যক্তিকে প্রতিটি মুহূর্ত আর প্রতিটি চোখের কুদৃষ্টির চুলচেরা হিসাব দিতে হবে। ফেরেশতারা সেদিন কোনো করুণা দেখাবে না। তিন, পরিশেষে তাকে নিক্ষেপ করা হবে সেই ভয়াবহ আগুনে, যাকে আল্লাহ তাআলা কুরআনের ভাষায় সবচাইতে বড় আগুন হিসাবে আখ্যায়িত করেছেন। জিনা ব্যভিচার কেবল একটি সাময়িক শারীরিক পাপাচার নয়, বরং এটি মানুষের সম্মান, অর্থনীতি এবং চূড়ান্ত পরিণতি সবকিছু এক নিমেষে ধূলিসাৎ করে দেওয়ার ক্ষমতা রাখে। আপনি যখন চোখের এক পলকে বিমোহিত হচ্ছেন, তখন আপনি আসলে আপনার জীবনের চিরস্থায়ী সৌভাগ্য বিসর্জন দিচ্ছেন। আল্লাহ আমাদের হেফাজত করুক, আমিন। ভিডিওটি ভালো লাগলে লাইক করতে পারেন, আর আপনি যদি ইসলামিক ভিডিও পেতে চান তবে DEEN চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো এপিসোডে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।